শিলিগুড়িতে বাম সমর্থিত সংগঠনের মিছিল ঘিরে ধুন্ধুমার, বস্তিবাসীদের পানীয় জল সহ একাধিক দাবিতে মিছিল। Siliguri পুর নিগমের ডেপুটেশন, পুর নিগমের গেটে আটকে দেয়া হয় মিছিল, প্রতিবাদে ধর্ণা অশোক ভট্টাচার্য সহ সংগঠনের কর্মীদের। আমাদের প্রতিনিধি নারায়ণ সিংহ রায় রয়েছেন আমাদের সঙ্গে। নারায়ণ,
দেখো, আজ ঘোষিত প্রোগ্রাম ছিল বামেদের তরফ থেকে পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি দার্জিলিং জেলার কমিটির ডাকে তারা আজকে Siliguri অনিল বিশ্বাস ভবন থেকে শুরু, তারা Siliguri পৌর কর্পোরেশনে গিয়ে একটু ডেপুটেশন দেবে এবং তারা বিক্ষোভ সমাবেশ করবে বলে। এবং যথারীতি সেই মিছিল বেরিয়ে যখন Siliguri পৌর কর্পোরেশনের সামনে যায় তখন সেখানে পুলিশ তাদের আটকে দেয়। তাদের বিভিন্ন দাবি দেওয়া ছিল, সেই দাবির মধ্যে অন্যতম হচ্ছে পাট্টা, পানীয় জল, হোল্ডিং ট্যাক্স সহ একাধিক বেশ কিছু দাবি দেওয়া নিয়ে। মূলত বলে রাখি, Siliguri র পৌর কর্পোরেশনের যে সাতচল্লিশটি ওয়ার্ড রয়েছে তার মধ্যে বেশ কিছু অ্যাডেড এরিয়া যেই সমস্ত ওয়ার্ডে পড়ে সেই সমস্ত অ্যাডেড এরিয়া যে বস্তিবাসী রয়েছে তাদের জন্য কিন্তু এই দাবি দাওয়া নিয়েই কিন্তু আজকে সরব হয়েছিল এই বস্তি উন্নয়ন সমিতি, যার ফলে তাদের আটকে দেওয়ার ফলে কিন্তু পরবর্তীতে এই মিছিলে দেখা যায় এক সময় যোগ দেয় বাম সিপিআইএম নেতা অশোক ভট্টাচার্য এবং আরো বেশ কিছু সিপিআইএম প্রথম সারির জেলার দার্জিলিং জেলার নেতা নেত্রীরা, এবং পরবর্তীতে তাদেরও আটকে দেওয়া হয়। শুরু হয় বিক্ষোভ সমাবেশ এবং ওখানেই কিন্তু অবস্থান বিক্ষোভে বসে পড়ে অশোক ভট্টাচার্য সহ বাম নেতা কর্মীরা ওখানে বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। কারণ যেহেতু তাদের ডেপুটেশন Siliguri পৌর কর্পোরেশনে দিতে দেয় না, বাধা দেওয়া হয়, যার জন্য কিন্তু এই তাদের ধর্ণা। এবং এই ধর্নার মূল কারণই দেখো বস্তিবাসীদের যে মূল সমস্যা, তাদের দাবি অনুযায়ী যে মূল সমস্যা পানীয় জল, পাট্টা এবং রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, এই আরো বেশ কিছু সমস্যা নিয়ে যাতে দ্রুত পৌর কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করে এই কাজে নামে, সেই জন্যই কিন্তু তারা ধর্নায় বসেছে। তবে এই ধর্না যতক্ষণ না পর্যন্ত তাদের ডেপুটেশন বা সুষ্ঠুভাবে তাদের এই ডেপুটেশন দিতে দিচ্ছে বা পৌর কর্পোরেশনের যে মেয়র রয়েছে তাকে জানাতে পারছে, ততক্ষণ কিন্তু তাদের ধর্না চলবে বলে জানিয়েছেন অশোক ভট্টাচার্য।
সেক্ষেত্রে এখনো পর্যন্ত কি তারা অবস্থানেই অনড়, নাকি এর পরবর্তীতে তাদের আরো কোনো কর্মসূচি কর্মসূচি রয়েছে? নারায়ণ
দেখো, এখন অবধি তারা কিন্তু সেই অবস্থান বিক্ষোভেই রয়েছে। Siliguri পৌর কর্পোরেশনের যে মুখ্য গেট তার পাশেই কিন্তু তারা বসেছে, রয়েছে পুলিশে, বহু পুলিশ রয়েছে, তারা কিন্তু ধর্নায় রয়েছে এবং স্লোগানও চলছে, বিক্ষোভ বিক্ষোভ সমাবেশ ওখানে থেকেই স্লোগান চলছে। যতক্ষণ না তারা তাদের যেই যে আজকের যে কর্মসূচি, যেই কর্মসূচিতে Siliguri পৌর কর্পোরেশনকে ডেপুটেশন দেওয়া সেইটা কম পূরণ হচ্ছে, ততক্ষণ কিন্তু তাদের এই ধর্ণা বিক্ষোভ চলবেই বলে জানিয়েছেন।
নারায়ণ, যে ছবি আমরাও দেখতে পাচ্ছি যে প্রতিবাদ ধর্নাতে সামিল হয়েছেন অশোক ভট্টাচার্য সহ সংগঠনের কর্মীরা, সেক্ষেত্রে মানে দেখাই যাচ্ছে কি বিপুল পরিমাণে মানুষজন সেখানে জমা হয়েছেন। তাদের পানীয় জল তো রয়েছে, বস্তিবাসীদের পানীয় জল সহ আর কি কি দাবি দাওয়াতে তাদের এই বিক্ষোভ চলছে?
দেখো, মূল বিক্ষোভ শিলিগুড়ির যে বস্তিবাসী, অর্থাৎ এই যে অ্যাডেড এরিয়া, পৌর কর্পোরেশনের যে অ্যাডেড এরিয়াগুলো রয়েছে, সেই অ্যাডেড এরিয়ায় তাদের বেশ কিছু সমস্যা রয়েছে। কি? প্রথমত পানীয় জল, দ্বিতীয়ত জল নিকাশি ব্যবস্থা, পাট্টা যারা রয়েছে ওখানে বসবাস করছে তাদের পাট্টার দাবি রয়েছে। এর পাশাপাশি যে রাস্তাঘাট রয়েছে তার বেহাল পরিস্থিতি, তার যে যে দাবি, সেই সমস্ত দাবি নিয়েই কিন্তু তারা আজকে সরব হয়েছে। যতক্ষণ না পর্যন্ত এর সদুত্তর পাচ্ছে ততক্ষণ কিন্তু তাদের এই বিক্ষোভ আন্দোলন চলবে বলে জানা গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.